মূল্য কেউ দেয় না। আমি লার কাটা কাজি আরি করব না, উচিত মূল্য কেউ দেয়। ওই পাড়াতে যাব না, ধারে লারে কাটবো না, ওই পাড়ায় যাব না, ধারে লারে কাটবো না। আরে নিষেধ করিল আমার দেউরা, আরে নিষেধ করিল আমার দেউরা, ধারে লারি আরি কাটবো না। আমার জীবনটা ধানিয়ার পাত্তা হয়ে গেল, বাটো আর চাটু। এই চামান্নির কাজ করে করে যার বাড়িতে ছেলা হয়ে যায়, লার কাটিয়ে নিল, তারপরে রাস্তা ক্লিয়ার, আর ডাকবে না চামান্নিকে। চামান্নির কাজ হয়ে গেল। যে পুণ্যির বাড়িতে পুণ্যির লড়কা হয়েছিল কি না, মানে ছেলা, আমি গেছিলাম, আমি লার কেটে এসেছিলাম। তারপরে মহাদেবের যেটা দিদা আছে ওরও লার আমি কেটেছি। হ্যাঁ, ওই মা গিয়ে যে লার কাটতে গিয়ে ছটপট ছটপট করছিল, যেমনই লার কাটতে গেলাম মা গিয়ে বিছানাতে মুইতে দিল। লার কাটা আমার হইল না, মাগি এমন মুতান মুতলো গোটা ভিজিয়ে দিল আমাকে। আমার মাথাটাই খারাপ হয়ে গেল দিদি, যে আমি মুতরা জিনিস নিয়ে কেমন করে বাড়ি আসবো। ওই মাগির মুত যেমন তেমন এখান থেকে ভাসিয়ে একদম ঠেকে দিচ্ছে স্টাম্প। এত মুততে জানে মাগি, বাড়ির আগাতে মুততে মুততে পকেটটাকে ভরে দিল। হ্যাঁ, আমার লার কাটার ইচ্ছা করে না দিদি। এই মহাদেবের নানির কম লার কাটলাম, লার কাটেই যাচ্ছি আর মাগি মুতেই যাচ্ছে। আমার জীবনটা ঝালাপালা হয়ে গেল। তারপরে পুণ্যির বাড়ি গেলাম লার কাটতে। পুণ্যির বাড়িতে যখন পুণ্যির লার কাটছি, পুণ্যি মাগি হাইগে দিলে, বারবার এতটি হাইগে দিলে দিদি। গুয়ের গন্ধই থাকতে পারি না, লার কাটবো না ভাগবো। মাগে মাগি শুধু মুসরির ডাল খেয়েছিল মনে হয়েছে। এমন মাগি ফারসা মাগি, এত হাগলো আর গন্ধ, থাকতে পারি না দিদি গন্ধতে। মুই কইছি কি মুই অন্য থেকে ভাগবো। ওরে মা, জীবনটা সত্যি খারাপ হয়ে গেল দিদি এই লার কাটতে কাটতে। বাড়িতে আজকে বসি, কোনো কাজ নাই, আজকে একটু বসে থাকবো। কে রে?
মহাদেবের নানির মনে আবার চেংড়া হইবে, আবার মাগি মোটকি মাগি, আবার বুড়ি বলছে ছেলা নিয়ে নিয়েছে মনে হচ্ছে।
কে মহাদেব রে?
হ্যাঁ
মহাদেবের নানি কে?
হ্যাঁ, ওই তো মাগি এসটা খোপা লাগিয়ে ঘুরে বেড়াইছে।
ওইটা কালঠি বুড়ি। হ্যাঁ
হ্যাঁ, ওই মাগির লাগছে চেংড়া হবে না কি, আবার যে ডাক পড়েছে মা কে আছে রেখে যাই। কে রে ভাতিজা?
বাসমতি চাল।
বাপরে, ঘূর্ণি মুড়ির ডাল।
হ্যাঁ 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 পুছরি পুছরি পুছরি।
এই কি হলো? তুই কেন রে পাছাতে কি হলো রে? কিছু হয়েছে কি রে পাছাতে রে?
আমি গান বলছি তো নিজে পাছা দেখাচ্ছি।
তো তুই যে বলছিস পাছা রে,
হ্যাঁ বলছিলাম কি,
তোর মা কি চেংড়া টেংরা হলো কি রে? তো কি হলো রে? হ্যাঁ কি ইদ্রিক? হ্যাঁ এদিকে আরে মুখ আছে না নাই। মাকে দিদি ছুরার নজর কত খারাপ টে, ছুরার মাগির লার কাটাইবে তো মার দাই এসে আমার আলাদা দিকে নজর দিচ্ছে। এই নাকে কেন হাত দিচ্ছিস? কি গন্ধ লাগছে?
লজ্জা লাগছে।
নাকে লজ্জা?
হ্যাঁ
বাপরে পিনাকি রে। এই
দেখবি এক নে। বলছিলাম কি তাড়াতাড়ি চলো।
কোনটা তোর বহুর চাংড়া হবে?
আমার বউ চ্যাংরা হবে মানে রানী মায়ের, রানী মায়ের, রানী মায়ের বাচ্চা হবে।
মানে হ্যাঁ কোন রানীমা?
এই চন্দ্রবতী সদাগর রানীমা, আমার রানীমা নাই।
ওই বুড়ির চেংড়া হবে?
হ্যাঁ
আরে বুড়ির তো ছোট ছেলে হয়ে মরে গেছে, আর কোন ছেলে হবে?
হ্যাঁ আরো একটা হবে, সাতটা।
আর একটা
আমি বলেছি আর চারটা নিলে ক্রিকেটের টিম হয়ে যাবে।
ভগবান রে, ওই বুড়িয়া বলছে চেংড়া নিয়েছে, তা মহাদেবের নানি কেন নিবে না? ঠিকই বলেছে।
হ্যাঁ
চল শোন, যাবো ঠিকই, আমার ধার বাকিগুলো যতটি আছে সবটা তোকে উঠিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ দিবি তো?
হ্যাঁ কার কার কাছে টাকা পাবা খালি বলে দাও আমাকে।
তাহলে আর দেরি করিস না। এই যে মহাদেবের দাদু আছে, তারপরে মহাদেবের দিদা আছে, ওর জেঠি আছে, জেঠু আছে, এদিকে পুন্নি আছে, আর এদিকে পুন্নি মুন্নি সব পয়সা আছে, ওদের কাছে পাবো।
হ্যাঁ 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 আচ্ছা, ওদের কাছে কত টাকা পাওয়া যাবে?
হ্যাঁ আরে একশো করে সবার কাছেই পাবো আমি।
একশো?
হ্যাঁ, আর আমি অত বেশি নিব না, অত কম নিব না,
কিছু কম লাও, দেড়শো লাও। ও নিব না?
অত কম নিব না।
আচ্ছা ঠিক আছে, বলছি আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যা।
ওই আমি দূরে হতে শুনতে পাই কে যেন ডাকিছে আমায়, দুলালি দুলালি দাই বলে।
এই, এটা পড়নি না?
কত দিল রে? পুন্নি।
হ্যাঁ, ক টাকা দে, টাকা টাকা দে।
আর ওই হাইগা দিয়েছিল লার কাটতে গিয়ে।
এই
হ্যাঁ এতটি আমি দূরে হতে শুনতে পাই কে যেন ডাকিছে আমায়, দুলালি দুলালি দাই বলে। আরে আমার মনে ছিল আশা, নিতাম আমি কানের পাশা। আরে আমার মনে ছিল আশা, আমার মনে ছিল আশা, নিতাম আমি কানের পাশা। আমি দূরে হতে শুনতে পাই। কে দিল ওটা রে?
ইউটিউবে দেখাই
দেখা
একশো মহাদেবের মাসি খুচরা নেবে,
কে দিলে এটা? খুচরা আর ঘুরিয়ে দিবি না তুই, নাহলে তোর কপাল ফুটাবো। যদি দিয়ে দিলি তো আর দিবি না।
দিব না তো?
আমাকে দে ওটা, দে এদিকে দে, দে, ঘুরিয়ে দিবি না, দে না রে আমাকে রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিচ্ছি দিচ্ছি। সোহেল কি হয় বাপ, বাপ লজ্জা পেয়ে যাবে।
মাকে আমি লার কাটিছি, লজ্জা বাবার কি আছে? হ্যাঁ দশ টাকা বিশ টাকা আমি লার কাটি না, দে দে।
আচ্ছা আচ্ছা, লাও লাও।
আর তোর কাছে নিবি না রে, নিবি না,
না না, পা ধরলে হবে না।
ওটা তো হবে না।
চলো।
মহাদেবের জেঠি আছে, হাই রে, ওর দুটা চেংড়া লার কেটেছি আমি।
মাল মালদার ভাড়া কেটে আর ইটাহারের ভাড়া দিচ্ছে।
কত দিচ্ছে রে?
হ্যাঁ,
এই দোষ কাটাইও না। হ্যাঁ
দশ টাকার মধ্যে দশ টাকার নোট কিন্তু
সাটিয়া দিয়েছে লট্ঠা দিয়ে।
ক্যারি ব্যাগ দিয়ে ফাটা আছে।
এই মহাদেবের জেঠি, এটা তো হবে না, নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, দাও।
আমি দূরে হতে শুনতে পাই কে যেন ডাকিছে আমায়, দুলালি দুলালি নাই বলে।
আর আমি হাঁটি থরা থরা নেব বন্ধু পায়ের তরা। আরে আমি হাঁটি থরা থরা।
এই যে, এই যে দিয়েছে তাপস সাহা।
তাপস সাহা, যাক মা মনসা মনের আশা পূর্ণ করুক।
হ্যাঁ, একশো টাকা দিয়েছে।
আমি ওর বহুর বছরে বছরে লার কাটবো।
বাচ্চা না,
আমি হাঁটি থরা থরা, আমি হাঁটি থরা থরা নেব বন্ধু পায়ের তরা। আমি দূরে হতে শুনতে পাই কে যেন ডাকিল আমায়, দোলালি দোলালি যাই বলে। আর মনে আমার বড় আশা নিতাম আমি কানের সোনা। আর মনে বড় ছিল আশা, আর মনে আমার ছিল আশা নিতাম আমি কানের সোনা। আমি দূরে হতে শুনতে পাই কে যেন ডাকিছে আমায়, দোলালি দোলালি যাই বলে। আরে মহাদেবের জেঠি এনে আবার একশো টাকা দিয়ে গেল, আর তখন দশ টাকা তো দোষ কাটিয়েছিল। আর মহাদেবের নানি কই বিছনা মূর্তি এসটা খোপা বালি খোপা খুলে এসছে কি রে, কোন দিকে আছে বলছি ওই?
ওই যে দিদা আছে।
হ্যাঁ আদে এদিকে আছে।
হ্যাঁ ঠিকই আছে।
তোমার তোমার ঠান্ডা লেগেছে? মুই তো কই তো ঠান্ডা লাগবে না।
এই দুটাই সুপারস্টার আছে।
সুপারস্টার।
হ্যাঁ আসো।
এই ওর নানির লার কেটেছি, মহাদেবের বিয়া হইবে তখন ওর নানিকে বলবো আমাকে ডাকবি, আমি লার কাটতে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কেমন চল।